গাইস, প্রায় সাত দিন পরে গেমে ঢুকে লবিতে তারা ইমোট দিচ্ছিলাম, আর তখনই আমাকে রিজনের প্লেয়ার ইনভাইট দেয়। আর তার গ্রুপে আসতেই দেখি আরো একটা রিজনের প্লেয়ার।
কি সাব্বির ভাই, গেম খেলা কি বন্ধ করে দিছো নাকি?
আরে না না ভাই, একটু সমস্যা ছিল তাই গেমে আসি নাই।
আরে ভাই, এ আর কি খেলবে, এ তো শুধু নামেই ভিব্যাস, কামে কিছু না। কিন্তু নোমান, আমাদের তো জোন পুষার লাগতো, এরে নিয়ে কি খেলবা?
ভাই গেম খেলি না তো কি হয়েছে, খেলা তো আর ভুলে যায়নি।
দেখ জুয়েল, বটে আবার বড় কথা কয়, এইটা রিজনের লবি, হ্যাঁ তুই যদি পারিস তাহলে পাঁচ কিলো ভুইয়া করে দেখা।
আচ্ছা ঠিক আছে, স্টার্ট দাও। গাইস, স্টার্ট দিয়ে লবিতে আসতে দেখি আমাদের সাথে পড়ে গেছে আরো দুইটা রিজনের প্লেয়ার। অন্যদিকে আমরা ল্যান্ডিং করি সোলারা ম্যাপে, আর এখানে অনেকগুলো এনিমি ল্যান্ডিং দেয়। ছাদের উপরে উঠতেই দেখি একটা এনিমি, বাট ওইটা পড়ে যায় নিচে। এখানে আরেকটা নেট দেওয়া এনিমি ছিল, আর ওইটাকে মেরে আমি করে ফেলি প্রথম কি। এইদিকে আমার টিমমেট সবগুলো চলে যায় রাশে, আর এখান থেকে একটা এনিমি যাচ্ছিল, ওইটাকে আমি প্রচুর পরিমাণে ড্যামেজ করি, কিন্তু টিমমেট আমার কিলটাই খেয়ে দেয়। ছাদের উপরে দেখি একটা এনিমি নক হয়ে আছে, আর এই কিলটা আমি নিয়ে নিই। আমার টিমমেটরা সবাই ফাইট করতেছিল, আর এখানে আসতে দেখি একটা এনিমি প্যাকের মধ্যে, আর আমিও এখানে এসে প্যাক ভেঙে এনিমিকে করে দিই ড্যামেজ। এনিমি আবার গুলাল মারে, বাট আমি প্যাকের মধ্যে ঢুকে এনিমিকে করে দিই নক। এইদিকে আমার টিমমেট ফাইট করতে করতে নক হয়ে যায়, আর আমিও রুমের মধ্যে ঢুকে একটা প্লেয়ারকে করে দিই নক, কিন্তু ওই স্কোয়াডের আরেকটা প্লেয়ার আমাকে স্কেলার মেরে করে দেয় নক। অপরদিকে আবার আমার টিমমেট এসে ওই প্লেয়ারটাকে করে দেয় ডাউন। জোনের মধ্যে ফাইট করতে গিয়ে আমার টিমমেট হয়ে যায় নক, বাট এইখানে প্লেয়ারটাকে আমি হেডশট দিয়ে নক করে দিই। একেবারে লাস্ট জোনে আর মাত্র একটা প্লেয়ার থাকে, আর এইদিকে আমরা স্কোয়াডে তিনটা প্লেয়ার আছি বেঁচে, আর এখানে আমার টিমমেট প্লেয়ারটাকে মেরে করে দেয় ভুইয়া। আর গাইস, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।